ধনতেরাসের দিন পূজিত হন কুবের দেবতা ও কিন্তু প্রশ্ন হচ্ছে কেন এদিন কুবের দেবতার পুজো করা হয়? কে তিনি? এমন নামের পেছনে কারণ কি? কিভাবে তিনি হয়ে উঠলেন ধন দৌলতের দেবতা? দেখুন পৌরাণিক কাহিনী এই নিয়ে কি বলছে। হিন্দুদের উৎসবের শেষ নেই, একটা শেষ হতে না হতেই ফের শুরু হয়ে গেছে উৎসব। ধনতেরাস দিয়ে শুরু হলো দীপাবলি, আর ধনতেরাস মানেই বাড়ি বাড়ি লক্ষ্মী পুজো। দেবী লক্ষ্মীর আরাধনা করে সংসারে শ্রীবৃদ্ধি ফেরানো হবে। তবে এদিন শুধু ধনদেবী নয়, একই সাথে কুবের দেবতার পুজো করা হয়। বলা হয় ধন সম্পদের দেবতা কুবেরের পুজো করলে কেটে যায় সমস্ত আর্থিক সংকট, এমনকি দেবতার আশীর্বাদে আয় উন্নতির পথ প্রশস্ত হয়। কিন্তু প্রশ্ন, কে এই কুবের দেবতা? কিভাবে তার উৎপত্তি? সত্যি কি তিনি ধন সম্পদের দেবতা? চলুন জেনে নিই কুবের দেবতার সম্পর্কে। বলা হয় কুবের দেবতা ধন সম্পদের রক্ষাকর্তা, এমনকি তিনি আবার যক্ষদের রাজা যক্ষপতি। আবার প্রাচীন গ্রন্থবেদে কুবেরকে অশুভ আত্মাদের অধিপতি বলা হয়েছে। এমনই সব ধারণা রয়েছে এই দেবতাকে ঘিরে, কিন্তু এর বেশি কিছু প্রায় কেউই জানেন না। তবে ধন সম্পদের দেবতাকে ঘিরে রয়েছে অনেক কাহিনী, এমনকি তার একাধিক নাম। প্রথমেই এই দেবতার নাম কুবের ছিল না। পৌরাণিক কাহিনী অনুসারে কুবের ছিলেন রাক্ষস রাজ লঙ্কাধিপতি রাবণের ভাই, আধ্যাত্মিক শক্তি অধিকারী এবং ব্রাহ্মণ বিশ্রবা এবং তার প্রথম স্ত্রী ইলাবিলার সন্তান কুবের। পিতা বিশ্রভার নামানুসারে তার নাম হয় বৈশ্রবণ। এমনকি ইলাবিলার পুত্র হওয়ার দরুন তিনি ঐলবিল নামেও পরিচিত। আর রাবণ হলেন বিশ্রবা মুনি এবং দ্বিতীয় স্ত্রী অর্থাৎ নিকোষার পুত্র। তবে রাবণ এবং বৈশ্রবণ দুজনেই ছিলেন ভিন্ন চরিত্রে। যেখানে রাবণ রাক্ষসকুলের অধিপতি, শক্তি দ্বারা এই জগৎ সংসারে তিনি রাজ করতে চেয়েছিলেন, সেখানে বৈশ্রবণ হচ্ছেন ঐশ্বরিক শক্তির প্রতি নিবেদিত এবং জগৎ সংসারের রক্ষাকর্তা। পৌরাণিক কাহিনী অনুসারে তিনি দু হাজার বছর ধরে ঐশ্বরিক ক্ষমতা লাভের জন্য কঠোর তপস্যা শুরু করেন। আর এমন কঠোর তপস্যা দেখে প্রসন্ন হন ব্রহ্মা। এরপরই তিনি দর্শন দেন বৈশ্রবণকে। তার কঠোর কৃচ্ছ সাধনে ব্রহ্মা সন্তুষ্ট হয়ে তাকে দেবতাদের সমান মর্যাদার এক পুষ্পক রথ প্রদান করেন। সেই সাথে উত্তর দিকের রক্ষার দায়িত্ব দেন। আর সেই থেকেই বলা হয় পূর্ব দিকের রক্ষক ইন্দ্র, পশ্চিম দিকের বরুণ, দক্ষিণ দিকের যম আর উত্তর দিকের রক্ষক স্বয়ং কুবের। তবে শুধু উত্তর দিকের অভিভাবকই নন, একই সাথে ঐশ্বর্য এবং সম্পদের দেবতাও হয়ে ওঠে। তবে তিনি দেবতার মর্যাদা পেলেও দেব সমান নন। আবার অপদেবতার সঙ্গেও তিনি বাস করতেন না। যেহেতু কুবের দেবতার কোনো বাসস্থান ছিল না, তাই ব্রহ্মা বিশ্রবাকে অনুরোধ করেন পৃথক বাস নির্মাণের জন্য। বিশ্রবা বিশ্বকর্মা কর্তৃক লঙ্কাপুরীতে পুত্র কুবেরের বাসস্থান গড়ে দেন। কুবেরের শাসনে লঙ্কার শান্তি সমৃদ্ধিতে ভরে ওঠে, কিন্তু সেখানেও তার রাজত্ব বেশি দিন স্থায়ী হয় না।
পৌরাণিক কাহিনী অনুসারে রাবণ লঙ্কাপুরী দখল করতে ইচ্ছে প্রকাশ করলে পিতার উপদেশে কুবের লঙ্কা পরিত্যাগ করে কৈলাস গমন করেন। কৈলাসে শিবের কঠোর সাধনা করেন তিনি। তার সাধনায় মহাদেব সন্তুষ্ট হন এবং মহাদেবের কৃপা লাভ করে। সেই থেকে কুবেরের আরেক নাম হয় ত্র্যম্বক সখা। শুধু তাই নয়, কুবের লঙ্কায় একবার রুদ্রাণীকে দর্শন করেছিলেন। তার ফলে কুবেরের ডান চোখ পুড়ে যায় ও বাম চোখ পিঙ্গল বর্ণ ধারণ করে। সেই থেকে ধনের দেবতা এক পিঙ্গল নামে খ্যাত হন। আরো একাধিক কাহিনী রয়েছে কুবের দেবতাকে ঘিরে। তবে এই কুবের নাম হওয়ার পেছনেও রয়েছে কারণ। জানা যায় কুবেরের তিন পা ও আটটি দাঁত কুৎসিত দর্শন হওয়ার জন্য ধন সম্পদের দেবতার নাম হয়ে যায় কুবের। আপনাদের জানিয়ে রাখবো, ধনতেরাস এবং শরৎ পূর্ণিমা এই দুটো দিনেই কুবের দেবতার পুজো হয়। দেশের বেশ কয়েকটি জায়গাতেও তিনি দেবতা রূপে পূজিত হয়ে থাকে। তবে বলা হয় ধনতেরাসের মতো শুভ দিনে কুবের দেবতার পুজো করলে আর্থিক উন্নতি হয়। এমনকি যার উপর কৃপা লাভ করেন তার জীবনে কখনোই কোনো কিছুর অভাব হয় না।